হ্যালো, আসসালামু আলাইকুম, Trick ABC আপনাদের স্বাগতম। আমি নাসির বলছি। আজকে আমরা দেখব কিভাবে একটি মিনি সার্কিট দিয়ে আমরা ইউপিএস তৈরি করতে পারি, Mini UPS, যা দিয়ে আমরা অনু রাউটার অতি সহজে এবং সুন্দরভাবে ইউজ মানে চালাতে পারবো, যা অতি কার্যকর একটি সার্কিট। আমি নিজে ইউজ করতেছি, তাই এটাকে আমি আবার নতুন করে বানাচ্ছি। এই সার্কিটটি মূল্য খুব অল্পই, কিন্তু এর কার্যকারিতা অসীম। এটা ইনপুট আপনার ফাইভ ভোল্টের চার্জার দিয়ে আপনি ইনপুট দিতে পারবেন, বা মোবাইলের চার্জার দিয়ে আপনি ইনপুট দিতে পারবেন, কিন্তু এর থেকে আউটপুট বারো ভোল্ট পর্যন্ত বা এর থেকে বেশি নেওয়া যাবে। এই সেকশনটি হচ্ছে ব্যাটারি কানেক্ট করতে হবে। আমি এখানে লিথিয়াম ব্যাটারি কানেক্ট করব, আর এই দিক দিয়ে আপনার আউটপুট হবে। এখানে আমি ফাইভ ভোল্ট থেকে আমি বারো ভোল্ট পর্যন্ত আউটপুট নিতে পারবো, যা রাউটার অনুর জন্য অতি এর থেকে বেশি প্রয়োজন হয় না। তো চলুন দেখা যাক কিভাবে আমি করে নিচ্ছি। এখানে আমি লিথিয়াম ব্যাটারি প্লাসে প্লাস এবং মাইনাস মাইনাস দুইটি আমি জয়েন দিয়ে নিয়েছি, যাতে ব্যাকআপটা আমি একটু বেশি পাই। এখন আমি লিথিয়াম ব্যাটারির মধ্যে আমি তার সংযোগ করে নিচ্ছি সার্কিটে লাগানোর জন্য। দুইটি তার আমি সংযোগ করে নেব, জ্বালাই করে নিচ্ছি প্লাসের মধ্যে এবং মাইনাসের মধ্যে। তাহলে এই সার্কিটটি অনেক দামি সার্কিট বা অনেক দামি ইউপিএস এর মতন কাজ করে। সুন্দরভাবে জ্বালাই দিয়ে নিচ্ছি। এখন ব্যাটারিটি আমি লিথিয়াম ব্যাটারি এখন সংযোগ দিয়ে নিব, ব্যাটারি প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস দেখে। এই ব্যাটারিগুলো এই সার্কিট দিয়ে চার্জ হবে এবং এই সার্কিট দিয়ে সেম সার্কিট দিয়ে আপনি আউটপুট দিবে। এখন আমি ভোল্টেজটি চেক করে নিচ্ছি। সর্বপ্রথম আমার five point six six volt দেখাচ্ছে। এটাকে আমার ঘুরিয়ে আমি বারো ভোল্ট পর্যন্ত নিয়ে যেতে পারবো, আরো বেশি যাবে। আচ্ছা, আমি বারো থেকে কিছু বেশি আমি এটা সেট করে নিচ্ছি, বারো দশমিক আটচল্লিশে সেট করে নিলাম। এখন আমি একটি মেল ডিসি কেবল নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি অনু এবং রাউটারে কানেক্ট করার জন্য। এটাতে আউটপুটে আমি প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাসে দেখে সংযোগ দিয়ে নিলাম।
অবশ্যই সার্কিটটি জ্বালাই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস যাতে সুন্দরভাবে এবং সঠিকভাবে জ্বালাই করা হয়। এখন আমি আবার চেক দিয়ে নিচ্ছি ভোল্টেজ কত আসছে, বারো দশমিক বাউন্ন আসছে। আলহামদুলিল্লাহ এর থেকে আমাদের একটি অনু চলে যাবে, ডাটা কোম্পানির অনু। হ্যাঁ, পাওয়ার চলে আসছে, হয়তো বা ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু এটি কার্যকর শুরু হয়ে গেছে, ফোন পেয়ে গেছে এবং ফোন লাইট অন হয়েছে বা পাওয়ার লাইট অন হয়েছে। যেহেতু ফোন এখানে লাগানো নয়, তা ব্লিঙ্কিং করছে। আলহামদুলিল্লাহ। এখন এটাকে আমি একবারে কানেক্ট করার জন্য বা সার্কিটে মোবাইলে চার্জার দিয়ে দেওয়ার জন্য আমি একটি কেবল এখানে সেট করে নিচ্ছি, কারণ যেহেতু অনেক সময় কেবল লুজ হয়, সেক্ষেত্রে আমি কেবলের মাথা কেটে এখানে আমি জয়েন্ট দিয়ে দিব, যা লুজ কালেকশন বা অন্য কোনো সমস্যা যাতে না হয়। এই ভালো মানের কেবল আমি নিয়ে এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এই কেবলটি দিয়ে আমি ফাইভ ভোল্টের মতন বা মোবাইলের চার্জার দিয়ে যদি আমি এখানে ইনপুট দিই, তাহলে আমার এই ব্যাটারিটি অটোমেটিকলি চার্জ হবে, অথবা ব্যাটারি যদি নাও থাকে অটোমেটিকলি আমার এটি আউটপুট বারো ভোল্ট পর্যন্ত এটা অটোমেটিকলি ডেলিভারি করবে। এটা চার্জ নেওয়ার সময় লাল বাতি জ্বলবে এবং চার্জ ফুল হয়ে যাওয়ার পর এটা অটোমেটিকলি সবুজ বাতিতে রূপান্তরিত হয়ে যাবে, যা বোঝা যাবে যে ব্যাটারিটি ফুল চার্জ হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।